আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আর তোমাদেরকে রান্না করে দেখাবো না, আজকে আমি তোমাদেরকে দুই পাউন্ড কেক ডেকোরেশন করে দেখাবো, একদম সাদা সিধে এবং সিম্পল মডেল। যে কেউ একবার দেখলেই কিন্তু তৈরি করে নিতে পারবে সুন্দর এই কেকের ডিজাইনটি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে, আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। তো আমি তোমাদের আজকে দুই পাউন্ডের একটা কেক সুন্দর ডিজাইন করে দেখাবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো আমি কেকটা খুব সুন্দর করে ফিনিশিং করে রেখে দিয়েছি। তো এরকম ফিনিশিংয়ের অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। তো দেখো এখানে আমি ওয়ান এম নজেল দিয়ে খুব সুন্দর করে দেখো ফুল দিয়ে দিচ্ছি। তো আমি আর আজকে সব কিছু ডিটেলসে তোমাদেরকে দেখালাম না, কারণ তোমাদেরকে অনেক ভিডিও শেয়ার করেছি, আমার চ্যানেলে গেলেই তোমরা পেয়ে যাবে। চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে আমার ডিসক্রিপশন বক্সে, তোমরা চাইলে ঘুরে আসতে পারো। তো ওয়ান এম নজেল দিয়ে ফুলগুলো বানিয়ে নিচ্ছি, গোলাপগুলো। তো এইগুলো, এই গোলাপটা দেখতে কিন্তু ভীষণই সুন্দর। তো দেখো উপরে ফুল দেওয়া কমপ্লিট হয়ে গেছে ওয়ান এম দিয়ে। তারপরে দেখো আমি কিভাবে কি করি তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করছি। তো এটা একটা নতুন নজেল, এই নজেলটার নাম লেখা নেই গায়ে, সেটা দিয়ে নিচের বর্ডার দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায় বা একটু উপকারে আসে, প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তো আমার হচ্ছে এই চ্যানেলে আরও সুন্দর সুন্দর কেকের ডিজাইন, ফিনিশিং, সুগার সিরাপ, তারপর হচ্ছে ক্রিম বেক করা সব কিছুই আছে, তোমরা চাইলে একবার ঘুরে আসতে পারো আমার এই ছোট্ট চ্যানেল থেকে। তো দেখো নিচে বর্ডার দেওয়া প্রায় হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি আবারও ক্রিমে কালার দিয়ে দিচ্ছি, পিঙ্ক কালার। তো একটুখানি কম পড়ে গেছে, সেটা আবারও আমি দেখো পাইপের প্যাকে ঢুকিয়ে আবারও আমি নিচের বর্ডারটা কমপ্লিট করছি। তো নিচের বর্ডারটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে দেখো। এখন উপরে আরও একটুখানি ডিজাইন করব সাদা দিয়ে, সাদা ক্রিম দিয়ে, ওটাতে আর কালার দেব না। তো আবারও আমি পাইপিং ব্যাগের মধ্যে একটা নজল ঢুকিয়ে দিচ্ছি, এটা হচ্ছে টু ডি নজল। দেখো এটার মধ্যে আবারও আমি সাদা ক্রিমগুলো ঢুকিয়ে নিলাম। তো আমার এই কেকের ডিজাইনটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়, তাই আমি রিকোয়েস্ট করছি বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।
একদম সিম্পল সাদা সিধে, যে কেউ একবার দেখলে কিন্তু তৈরি করে নিতে পারবে এই সুন্দর ডিজাইনটি। দেখো এখন আমি বাকি কাজগুলো সেরে নেব, চলো দেখতে থাকো। আমি এখন এটাতে সবুজ দিয়ে পাতা দিয়ে দেব। তার আগে আমি নাম লিখে দেব। যিনি এই কেকটা অর্ডার দিয়েছিল ওনার নাম আমি উপরে বার্থডে হ্যাপি বার্থডে লিখে এই যে নাম লিখে দিয়েছি। আর এখন আমি পাতা দিয়ে দেব, সবুজ দিয়ে পাতা। তো আমার এই সিম্পল সাদা সিধে মডেলটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো আমার এইরকম সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিতে হবে, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। উপর দিয়ে একটা করে সুগার বল দিয়ে দিচ্ছি গোলাপগুলোর মাঝখান দিয়ে। দেখো তৈরি হয়ে গেল সুন্দর একটা কেক। তো আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। দেখো খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল, একদম সিম্পল, যে কেউ একবার দেখলে তৈরি করতে পারবে। তাই আমি রিকোয়েস্ট করছি বাসায় একবার হলে এভাবে ট্রাই করার জন্য তোমাদের প্রিয়জনদের জন্য সুন্দর কেক ডেকোরেশন। এবং যদি ডিজাইনটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও। তো আজকে আর কথা বাড়াবো না, আজকে এখানে শেষ করছি। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।